Welcome বন্ধুরা, আমরা kose dekhi 4 স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়টা করছি। তো এর আগে আমরা ছয়ের দাগের পর্যন্ত অঙ্ক করেছিলাম, আজকে তার পরের অঙ্কগুলো করব। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এই ভিডিও ডিসক্রিপশানে ওই ভিডিওগুলোর লিঙ্ক দেয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিও। তাহলে কী হবে, এখনকার যে অঙ্ক সেগুলো তোমাদের বুঝতে সুবিধা হবে। তো দেখো, সাতের দাগেরটা বলেছে কি যে হিসাব করে দেখাই যে দুই এক শূন্য শূন্য মাইনাস এক দুই এবং এক তিন, এই চারটে বিন্দু দিয়ে দিয়েছে। এই চারটে বিন্দু বলছে যে এই বিন্দুগুলি একটি বর্গক্ষেত্রের চারটি কৌণিক বিন্দু, এটা আমরা দেখাই। তাহলে আমরা আগে বিন্দুগুলোর মধ্যে দূরত্ব বার করব। দেখো আমি লিখলাম ধরি এ, মানে বিন্দুগুলোর নাম দিয়ে দিলাম এ বি সি ডি। এই বিন্দুগুলি একটি চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু। আমি কিন্তু এখানে চতুর্ভুজ কথাটা লিখেছি, আমি কিন্তু বর্গক্ষেত্র কথাটা লিখিনি। আমরা প্রমাণ করব যে এই চতুর্ভুজটা বর্গক্ষেত্র। তাহলে ধরো এটা একটা চতুর্ভুজ এ বি সি ডি, ঠিক আছে। এবার আমরা A B B C C D D A এগুলো বার করব। তাহলে ধরো A B, A B কী হবে, এ বি, এ বি সমান সমান দেখো রুট ওভার, তাহলে ওই x two minus x one বা x one minus x two এভাবে করতে পারো। আমরা এখানে x one minus x two করতে পারি। হুম, তাহলে কী হবে, দুই minus zero whole square plus এক মাইনাস জিরো হোল স্কোয়ার সমান সমান কত হবে, রুট ওভার দুই স্কোয়ার প্লাস ওয়ান স্কোয়ার মানে হচ্ছে root over four plus one মানে হচ্ছে রুট ওভার ফাইভ একক, ফাইভ একক, ঠিক আছে। এবার এ বি হলো বিসি বার করি, বিসি is equal to, এখানে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি আমি x one minus x two করেছি, আগেরগুলো আমি x two minus x one করেছিলাম এবং তোমাদেরকে বলেছিলাম যে x one minus x two করলেও যা বেরোবে, x two minus x one করলেও একই বেরোবে, ঠিক আছে। তাহলে বিসি বি এবং সি, তাহলে কী হবে, zero minus minus one A minus B whole square plus মানে X one minus X two whole square plus Y one minus Y two whole square মানে zero minus two whole square. তাহলে কি দাঁড়ালো? রুট ওভার, তাহলে zero minus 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 one মানে শুধু ওয়ান, তাহলে one square plus minus two square মানে হচ্ছে রুট ওভার এক প্লাস মাইনাস টু স্কোয়ার হচ্ছে চার, টু স্কোয়ারে যা মাইনাস টু স্কোয়ারও তাই। এটা তোমাদের আমি আগেও বলেছিলাম, স্কোয়ারের ক্ষেত্রে মাইনাস থাক প্লাস থাক তার মানটা একই হয়, তার মানে এটা চার সমান সমান রুট ফাইভ একক। তাহলে এটাও রুট ফাইভ হলো, এটাও রুট ফাইভ হলো। এবার আমরা বিসি বার করলাম, সিডি বার করব। C D root over X one minus X two, C হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস শুধু ওয়ান, তাহলে minus one minus one whole square plus Y one মানে হচ্ছে এইটা দুই, ওয়াই টু মানে হচ্ছে এইটা তিন হোল স্কোয়ার রুট ওভার, তাহলে minus one minus one minus two plus এটা কত হবে দেখো দুই মাইনাস তিন মানে মাইনাস ওয়ান সমান সমান কত root over four plus one মানে হচ্ছে রুট ওভার ফাইভ একক হলো। এইবার আমরা বার করে দেখো তাহলে এবি বিসি এবং সিডি একই বেরিয়েছে। এবার আমাদের ডিএটা বার করতে হবে, মানে এই বাহুটা ডিএ রুট ওভার তাহলে X one minus X two, X one হচ্ছে one minus two whole square এবং plus Y one minus Y two three minus one whole square is equal to root over, তাহলে এটা কত হবে মাইনাস ওয়ান প্লাস এটা হচ্ছে দুই root over one plus four সমান সমান রুট ওভার ফাইভ একক। তাহলে দেখো A B is equal to B C is equal to C D আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। কিন্তু আমরা কি বলতে পারবো এটা বর্গক্ষেত্র? দেখো রম্বসের ক্ষেত্রেও কিন্তু চারটে বাহু পরস্পর সমান হয়, তাহলে এক্ষেত্রে কিন্তু এটা বর্গক্ষেত্র না রম্বস এটা কিন্তু আলাদা করে বোঝা যাচ্ছে না। সেইটা বুঝতে গেলে কি করতে হবে, আমাদের কর্ণ দুটোও বার করতে হবে। কর্ণ দুটো যদি সমান হয় তাহলে সেটা হচ্ছে বর্গক্ষেত্র, আর যদি কর্ণ দুটো সমান না হয় তাহলে আমরা বলতে পারবো সেটা রম্বস। তবে মনে রাখবে রম্বস বর্গক্ষেত্রও কিন্তু একটা রম্বসের মধ্যেই পড়ে, কিন্তু রম্বস হলে সেটা বর্গক্ষেত্র হবে এমন কোনো কথা নেই। যদি তার কর্ণ দুটো সমান হয় তবেই সেটা বর্গক্ষেত্র হবে। মানে এখনও পর্যন্ত যেটা বেরিয়েছে এটা কিন্তু রম্বস, যদি এবার কর্ণ দুটো সমান হয় তাহলেই সেটা বর্গক্ষেত্র হবে। তাহলে আমরা এসি এবং বিডি বার করব। এবার ধরো কর্ণ এসি, ধরে নাও কর্ণ এসি is equal to কত হবে, তাহলে এ মানে হচ্ছে কত, এ মানে হচ্ছে দেখো এ হচ্ছে দুই এক আর সি মানে হচ্ছে মাইনাস এক দুই। তাহলে আমরা করব তাহলে দুই X one minus X two plus Y one মানে হচ্ছে ওয়ান মাইনাস দুই হোল স্কোয়ার সমান সমান কত, রুট ওভার, তাহলে দুই, এটা দুটো মাইনাস আছে মানে প্লাস হয়ে যাবে, দুই plus one plus one minus two মানে হচ্ছে মাইনাস ওয়ান রুট ওভার, এটা কত হলো তিন স্কোয়ার, আর ওয়ান মাইনাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান, রুট তিন থেকে নয় রুট ওভার দশ একক। একটা কর্ণ পেলাম রুট ওভার দশ একক। আর একটা কর্ণ বিডি, কর্ণ B D is equal to, Karna B D is equal to, তাহলে বি হচ্ছে জিরো জিরো আর ডি হচ্ছে ওয়ান থ্রি, তাহলে X one minus whole square plus X Y one minus Y two whole square root over, তার মানে এটা তো minus one square plus minus three square সমান সমান, তাহলে মাইনাস ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান আর মাইনাস থ্রি তার স্কোয়ার মানে হচ্ছে নাইন সমান সমান কত, রুট ওভার দশ একক। তাহলে কর্ণ দুটো আমরা পেলাম সমান, ঠিক আছে, কর্ণ দুটো আমরা পেলাম সমান। দেখো আমি লিখেছি আমরা পেলাম এবিসিডি চতুর্ভুজের চারটি বাহু, তাহলে A B is equal to B C পেয়েছি, is equal to C D is equal to D A সমান সমান রুট ফাইভ একক এবং দুটি কর্ণ A C is equal to B D is equal to root ten একক। তা চারটে বাহু পরস্পর সমান, দুটো কর্ণ পরস্পর সমান। সুতরাং এ বি সি ডি চতুর্ভুজটি একটি বর্গক্ষেত্র বর্গক্ষেত্র। আটেরটা দেখো কি বলেছে, হিসাব করে দেখি ওয়াইয়ের মান কি হলে টু ওয়াই এবং দশ মাইনাস নয় এই দুটো বিন্দুদ্বয়ের বিন্দুদ্বয়ের দূরত্ব দশ একক হবে। তার মানে আমাদের এইখানে যে বিন্দু আছে তার মধ্যে একটা ওয়াই দেওয়া আছে, এই ওয়াইয়ের মানটা বার করতে হবে। এই দশ একক দূরত্বটা আমাদের বলেই দিয়েছে, ঠিক আছে। তাহলে এই দুটো বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্ব হচ্ছে দশ একক, তাহলে এই বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্ব আমরা বার করব এবং সেইটা সমান সমান দশ একক আমরা লিখব, তা থেকে ওয়াইয়ের মানটা বার করব। তাহলে এখানে এক্স ওয়ান হচ্ছে দুই, এক্স টু হচ্ছে টেন, ওয়াই ওয়ান হচ্ছে ওয়াই আর ওয়াই টু হচ্ছে মাইনাস নাইন। আমি লিখলাম দুই ওয়াই এবং দশ মাইনাস নয় এই বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্ব সমান সমান কত? তাহলে ওই X one minus X two বা X two minus X one whole square, যেটা ইচ্ছে করতে পারো। তাহলে X one minus X two করলে দুই মাইনাস দশ whole square plus Y one minus Y two, Y Y one মানে হচ্ছে ওয়াই মাইনাস মাইনাস নয় হোল স্কোয়ার, ঠিক আছে। প্রশ্ন অনুযায়ী এই দূরত্বটাই হচ্ছে দশ একক। প্রশ্ন অনুযায়ী এখানে এত একক লিখে দিতে পারো। প্রশ্নানুযায়ী রুট ওভার দুই মাইনাস দশ whole square plus Y minus minus nine whole square is equal to দশ আমাদের বলে দিয়েছে। বা উভয় দিকে বর্গ করে দাও, উভয় দিকে বর্গ করলে এদিকে রুটটা উঠে যাবে আর এদিকে বর্গ হবে। তাহলে কী লিখবো আমরা? আচ্ছা, বর্গটা আমরা পরে করছি, আগে এটাকে একটু সরলীকরণ করে নিই। তাহলে দুই মাইনাস দশ মানে কত? মাইনাস আট হোল স্কোয়ার প্লাস, এটা দেখো দুটো মাইনাস আছে ব্র্যাকেটের বাইরে এবং ভিতরে, তাহলে এটা Y plus nine whole square is equal to দশ।
ঠিক আছে? বা রুট ওভার, এটা দেখো মাইনাস আটের স্কোয়ার মানে হচ্ছে আটের স্কোয়ার, তার মানে কত হবে? তার মানে এটা হবে চৌষট্টি plus y plus nine whole square is equal to দশ। এইবার আমরা দুদিকে বর্গ করব, করলে এই রুটটা উঠে যাবে, বা চৌষট্টি plus y plus nine whole square is equal to দশের স্কোয়ার। উভয় দিকে বর্গ করিলাম বা করলাম, উভয় দিকে বর্গ করলাম, এটা তোমরা লিখে দেবে, ঠিক আছে? এইবার দেখো, বা চৌষট্টি প্লাস এটাকে A plus B whole square formula ভেঙে দাও, A square plus two A B plus B square is equal to এটা কত, দশ স্কোয়ার মানে হচ্ছে একশো, বা চৌষট্টি প্লাস ওয়াই স্কোয়ার প্লাস ন দুগুণ আঠেরো ওয়াই প্লাস একাশি is equal two একশো, বা একশোটাকে এদিকে নিয়ে চলে আসি, তাহলে আচ্ছা ওয়াই স্কোয়ার প্লাস আঠেরো ওয়াই, চৌষট্টিটাকে পরে নিয়ে গেলাম, চৌষট্টি প্লাস একাশি, এটা এদিকে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস একশো is equal to zero, ঠিক আছে? বা ওয়াই স্কোয়ার প্লাস আঠেরো ওয়াই, আর এটা যোগ বিয়োগ করলে হয় পঁয়তাল্লিশ is equal to zero, এই দুটো যোগ করে একশো বিয়োগ করলে পঁয়তাল্লিশ হয়। এইবার এইটাকে আমরা দেখো মধ্যপদ সহগ বিশ্লেষণ পদ্ধতিতে এটাকে ভাঙবো, বা ওয়াই স্কোয়ার, তাহলে নিয়মটা তোমরা তো জানো যে এইটাকে এমনভাবে আমরা ভাঙবো যাতে তাদের গুণফলটা এইটা এবং এর সহগ হচ্ছে এক, এইটা এবং একের গুণফল অর্থাৎ পঁয়তাল্লিশের সমান হয়। তাহলে কত করে কত দিয়ে আমরা করতে পারি এটা, পনেরো প্লাস থ্রি ওয়াই, এই দুটোকে যোগ করলে হয় আঠেরো, আবার গুণ করলে হয় পঁয়তাল্লিশ, প্লাস পঁয়তাল্লিশ is equal to zero, বা এখান থেকে ওয়াই কমন নিলে কী হয়, একটা ওয়াই পড়ে থাকে আর এখানে পড়ে থাকে পনেরো, প্লাস এখান থেকে থ্রি কমন নেব, ওয়াই পড়ে থাকে আর এখান থেকে তিন কমন নিয়েছি মানে এটা হবে কত পনেরো, গুণ করলে আবার পঁয়তাল্লিশ হয়ে যাবে, is equal to zero হলো।
বা তাহলে এবার দুটো থেকেই ওয়াই প্লাস পনেরো কমন যাবে, ওয়াই প্লাস পনেরো, তাহলে এখানে পড়ে থাকলো ওয়াই আর এখানে পড়ে থাকলো three is equal to zero. তাহলে তাহলে নয় এটা জিরো, নয় এটা জিরো, দুটো একসাথে জিরো হবে না। তাহলে হয় যদি ওয়াই প্লাস পনেরো is equal to zero হয় তবে ওয়াই is equal to কত হবে মাইনাস পনেরো, আর যদি Y plus three is equal to zero হয় তবে Y is equal to minus three. তাহলে ওয়াই এর দু ধরনের মান সম্ভব, নয় মাইনাস পনেরো, নয় মাইনাস থ্রি। সুতরাং ওয়াই এর মান হবে মাইনাস পনেরো অথবা মাইনাস থ্রি, এটাই হবে উত্তর। তাহলে বন্ধুরা আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। পরের অঙ্কগুলো আমরা পরের ভিডিওতে করব। তোমরা সবাই ভালো থেকো।